Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি টুটুন। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এখন। আর এখন বাজছে সকাল পৌনে আটটা। ছেলে মেয়ে স্কুল চলে গেছে, তোমার দাদাভাই চলে গেছে বর্ধমান। আমি কিছু কাপড় জামা ছিল ভালো ছাদে রোদ দেখে ছাদে দিতে এসেছি। দিতে এসে দেখলাম চারদিকে পরিবেশটা খুব সুন্দর লাগছে, সঙ্গে আকাশটাও। আর চারদিকে পরিবেশের সঙ্গে তো আমাদের গঙ্গা মা দেখতেই পাচ্ছ, দূর থেকে তোমাদের দেখালাম গঙ্গা কি সুন্দর বয়ে যাচ্ছে পুরো একদম সচ্ছলভাবে। আর এই দেখো আমার এই টবের গাছগুলো যতদিন ব্যালকনিতে ছিল ততদিন খুব ভালো একদম গ্রোথই হচ্ছিল না। যখন থেকে ছাদে দিয়ে গেছি রোদ আর বৃষ্টি পেয়ে পেয়ে কি সুন্দর গাছগুলো গ্রোথ হয়েছে। পুদিনা গাছগুলো খুব সুন্দর হয়েছে, দোপাটি গাছটা খুব সুন্দর ঝাড় হয়েছে, এবার নিশ্চয়ই ফুল হবে। আর এই টাইম ফুলগুলো মনে হচ্ছে আর ফুল হবে না, আবার সামনের বছর দেখা যাবে। আর রজনীগন্ধা দেখো কেমন সুন্দর ঝাড় হয়েছে, কিন্তু খুব দুঃখ একটাও স্টিক উঠলো না রজনীগন্ধা। রজনীগন্ধা আমার খুবই পছন্দের গাছ, কিন্তু একটাও স্টিক উঠলো না। আর এই একটা গাছ তোমরা প্লিজ যদি কেউ জেনে থাকো প্লিজ বলো যে এই গাছটা কী গাছ, এটা কি বাড়িতে রাখা যায়? এটা জানি না কার একটা ছাদে ছিল, মানে উল্টো সাইডে ছাদে ছিল, তারা আমার ছাদের উপর রেখে চলে গেছে। গাছটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁটা আছে, কিছু একটা ক্যাকটাস জাতীয় মনে হচ্ছে গাছটা দেখে। যদিও কাপড় জামা ছাদে শুকোতে দিয়ে চলে এসেছি নিচে। আর এই শাকগুলো তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো সন্ধেবেলায়। তো সন্ধেবেলা বা রাত্রেবেলা শাক আমি ভালোভাবে বাছতে পারি না, পরিষ্কার করতে পারি না, তাই দেখো নিয়ে চলে এসেছি এখন। এখন বসে বসে এগুলো পরিষ্কার করব। দিনের আলোতে ভালোভাবে পরিষ্কার না করলে না শাকে অনেক সময় পোকা থাকে, সেগুলো দেখা যায় না, মানে পাতার ভিতরে ভিতরে থাকে, দেখা যায় না। তাই দিনের বেলা ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, নেক্সট দিন করবো, মানে কাল করব। তো মানুষের তো এটাই বলো, আজ কি খাচ্ছি সে চিন্তা আর এক, আবার কাল কি খাবো সেই চিন্তা আর এক। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তারা যদি আমার ভিডিওটার মধ্যে কোথাও কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো তোমরা। আর আমার যে সমস্ত বন্ধুরা এই কাজটি অলরেডি আগেই করে রেখেছো তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এই তো শাক আমার পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে প্লাস্টিকে বেঁধে ফ্রিজে ভরে দিয়েছি। যেদিন রান্না করতে হবে সেদিন আমি বের করে নেব, দিয়ে আমি রান্না করব।
এখন দেখো যে ডেইলি ইউজের জলের বোতলগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করতে চলে এসেছি। এগুলো ভিতরগুলো অতটা অপরিষ্কার হয়নি, কিন্তু বাইরেগুলো ওই তেল হাতে ছেলেমেয়েরা খায়, মানে খাবার খেতে খেতে তেল হাতেতেই হাত দেয়, সেই হাতেতেই খায়, তো বাইরেগুলো প্রচণ্ড পরিমাণে স্লিপ টাইপের হয়ে গিয়েছিলো। তো তাই এগুলো ভালো করে একটু মানে ধুয়ে নিচ্ছি। ভিতরগুলো ধুলে হয়তো সেই ব্রাশ দিয়ে ধুতে হতো, কিন্তু ব্রাশ দিয়ে আর ধুইনি, বাইরেগুলোই ভালো করে ধুয়ে নিচ্ছি। ভিতরগুলো আমি কিছুদিন আগেই পুরোপুরি একদম ওয়াশ করেছিলাম, তো ভিতরগুলো অতটা অপরিষ্কার হয়নি ওই জন্য, কিন্তু বাইরেটা প্রতিদিন যেহেতু ইউজ হয় সেহেতু বাইরেগুলো খুব তেল চিটচিটে হয়ে গিয়েছিলো, তাই এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সঙ্গে রান্নাঘরের যে মগটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ঢাকা, ওটাও প্রতিদিন ইউজ হয়, রান্নার জন্য ইউজ হয়, তো ওটাও অপরিষ্কার হয়েছিলো, ওটাও ভালো করে ধুয়ে নেব। আগেকার দিনে যেমন হতো জগে করে এক জগ জল নেওয়া হতো, আর সবার মাথা পিছু একটা করে গ্লাস নেওয়া হতো, সেই গ্লাসে ঢেলে দেওয়া হতো জল, তারা গ্লাসে করে খেত, আর গ্লাস প্রতিদিন ডেলি ইউজ মানে ডেলি থালা বাসন ধোয়ার সময় ধোয়া হয়ে যেত। কিন্তু এখন কেউ জগে জল খায় না, এখন কেউ গ্লাসেও জল খায় না, এখন সবাই একটা করে বোতল নিয়ে নেয়, যার যার নামে নামে একটা করে বোতল রাখা আছে নিয়ে নেয়, সেগুলো থেকেই জল খায়। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এখনও চব্বিশ জন ফ্যামিলি মেম্বার, জয়েন্ট ফ্যামিলি, এখনও পর্যন্ত যখন আমরা সবাই জড়ো হই তখন হয়তো প্লাস্টিকের যে ইউজ অ্যান্ড থ্রো গ্লাসগুলো সেগুলো ইউজ হয়, বা টেবিলে টেবিলে বোতল দিয়ে দেওয়া হয়। না হলে এমনি যখন এমনি ঘরোয়া যোগে মনে করো আমরা দু যা গেছি বাচ্চাদেরকে নিয়ে, বা চা আমরা চারজন গেছি, মা আছে বাবা আছেন, এখন তো বাবা নাই, যখন বাবা ছিলেন তখন আমরা তখন কিন্তু ওই জগে করেই জল নিয়ে আসি, আর স্টিলের গ্লাস সবাইকে মাথা পিছু নিয়ে নিই, ছেলেদের দুটো মেয়েদের আমাদের দুটো, এরকম করে করে দিয়ে সেই গ্লাসে করেই জল খাওয়া হয়। কিন্তু এখানেতে হয় না, এখানে কেন এখন কারো বাড়িতেই আশা করছি হয় না, সবাই বোতল থেকেই আমি দেখি জল বেশিরভাগ লোক খায়। তবে বোতল থেকে শুনেছি নাকি জল খাওয়াটাও ভালো, বোতল থেকে যখন ডাইরেক্ট গলায় পড়ে সেটা নাকি খাদ্যনালী বা শ্বাসনালীগুলো পুরো পরিষ্কার হয়ে যায়, ওটাও ভালো একটা দিক আর কি বোতল থেকে জল খাওয়াটা। তো দেখতেই পেলে আমার বোতলগুলো ধোয়া হয়ে গেল, ধুয়ে বোতলগুলো উপর করে রেখে দিয়ে এসেছি। এখন জলটা ঝরে যাবে, এখনই জল ভরবো না, কারণ যেহেতু ওটা ট্যাপের জলে বা উপরে সিনটেক্সের জলে ধোয়া হয়েছে, এখন ভিতরে ওই জলটাই রাখা আছে, আরও জল ওর সঙ্গে দিলে আরও জলটা মানে খারাপ হয়ে যাবে। জলটা যতক্ষণ না পুরোপুরি শুকোবে তখন ওতে জল ভরতে আমি পারবো না, তার জন্য আমি উপর করে রেখে দিয়েছি। জলটা যখন পুরো ঝরে যাবে মোটামুটি দুপুরের দিকে বা এই বিকেলের দিকে হোক, তখন এক পুরো বোতলগুলো ভর্তি করে নেবো। এটা আমি আগে জানতাম না যে সিনটেক্সের জলের সঙ্গে যদি এক ফোঁটা যদি জল থাকে সিনটেক্সের জল, তার সঙ্গে যদি আরও জল মিক্স করা হয় তাহলে পুরো আরও জলটা কোনো আর কাজে লাগে, মানে পিউরিফায়ারটা কোনো কাজে লাগে না। তো সেই জন্য মানে আমি আগে জানতাম না, যখন আমার এখন আরও বা পিউরিফায়ার যখন সার্ভিসিং করতে আসে তখন ওই দাদারা বলে গেছেন যে এক ফোঁটা যেন জল সিনটেক্সের জল যেন বোতলে এক ফোঁটা যেন না থাকে, তাহলে ওটা কোনো উপকারে লাগবে না, মানে তুমি যে পিউরিফায়ার করে জলটা খাচ্ছ সেটা তোমার কোনো উপকারে লাগবে না। ওই জল যদি এক ফোঁটা থাকে তাহলে সেই এই আরোর জলটাকে পুরো নষ্ট করে দেবে। তার জন্য পুরো বোতলটা শুকিয়ে নেওয়ার পর আমি জল ভরবো।
এই রকম আরও কত ছোটো ছোটো জিনিস আছে যেগুলো আমরা কিছুই জানি না, সেগুলো সবার সঙ্গে আলোচনা করার পরেই জানতে পারা যায়। যেমন আমি এটা জেনেছি যে বোতলে এক ফোঁটা যদি সিনটেক্সের জল থাকে, সেই বোতলে যদি তুমি ভর্তি করে পিউরিফায়ার জল ভরো, তাহলে ওই পিউরিফায়ার জলটা তোমার শরীরে কোনো উপকার লাগবে না। ওই এক ফোঁটা সিনটেক্সের জল ওই জলটাকে পুরো নষ্ট করে দেবে। সকালে যে কাপড় জামাগুলো ছাতে দিয়ে এসেছিলাম রোদ দেখে, তো দেখো সেই কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছে। এবার আমি বাইরে কিন্তু বৃষ্টিও নেমেছে হালকা হালকা, তার আগেই আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি। দেখো সব শুকিয়ে গেছে বলে আর বাইরে এমনি রেখে দিলাম না, ভালো করে ফোল্ড করে যেখানে যেখানে রাখা সেখানে সেখানে রেখে দেবো। ডেলি ইউজের কাপড় জামা এখন প্রতিদিন হাতে কেচে নিচ্ছে, যেন বেশি আর কাছাকাছি হচ্ছে না, অল্প করেই হচ্ছে কাছাকাছিটা। আর এই দেখো পাঁচ মিনিট বৃষ্টি হলো না, কিন্তু আমার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা ব্যালকনিটা পুরো একদম, যেহেতু টব লাগানো আছে টবের মাটিতে, প্লাস বাইরে যে গাছের পাতা ছোটো ছোটো ছিল সেসব গাছের পাতা পড়ে পড়ে ব্যালকনিটা পুরো একদম বৃষ্টির জলে আবার নোংরা করে দিয়ে চলে গেছে। আমাকে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে ওয়াইপারে করে টেনে পরিষ্কার করতে হচ্ছে। পোছা আর লাগাবো না, এমনি ওয়াইপারে করে ভালো করে টেনে নিলে জলটা মোটামুটি শুকিয়ে যাবে। আর বাইরে যা ওয়েদার মনে হচ্ছে আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি নামবে, আবার যদি পোছা লাগাতে হয় আবার কতবার ধোবো আর কতবার পোছবো, ওই জন্য জাস্ট ওয়াইপারে করে টেনে দিলাম। আর ওয়াইপারে করে টেনে দিতে গিয়ে সামনে না বেশি ওয়াইপার আমার যায় না, মানে কুলার রাখা আছে, মেশিন ওয়াশিং মেশিন রাখা আছে, ওইটুকুই যা করে পরিষ্কার আমি করে নিলাম। মিশো থেকে দেখো একটা পার্সেল প্যাক এসেছে, এটাতে আছে ব্লাউজ। এটা আমি কিছুদিন আগেই অর্ডার করেছিলাম আর এসেছেও দু চার দিন আগে এসেছে। আমি বর্ধমান গেছিলাম তখন সেই দিনইতে এসেছে, তোমার দাদাভাই বাড়িতে ছিল, তোমার দাদাভাই ডেলিভারি নিয়ে নিয়েছে। সেদিন থেকে খুলে আর দেখানো হয়নি, তোমাদের দেখানো হয়নি, আমি নিজেও দেখিনি। তো দেখো আজকে তোমার সামনে আমি এটা প্যাকিং সরি আনপ্যাক করছি। আগে আমি কোনোদিন সেরকমভাবে মিশো থেকে শপিং করিনি, যখন অনেক দিন আগে যখন বাইরে থাকতাম তখন একবার করেছিলাম, যেমন হয় একটা কুর্তি করেছিলাম, কিন্তু কুর্তিটা আমার পছন্দ হয়নি, তো সেই টাকাটা আমার আজ পর্যন্ত আমার অ্যাকাউন্টে জমা হয়নি। তারপর থেকে একটু মিশোর উপর রাগ ছিল, তো আর করতাম না কোনো অর্ডার, জিনিসপত্র কিছু শপিং করতাম না, অর্ডারও করতাম না। তো এখন শুনছি মিশো নাকি খুব অনেকটা উন্নত হয়েছে বা জিনিসপত্র খুব ভালো পাঠাচ্ছে, সেই জন্য আমি এই ব্লাউজটা অর্ডার করেছিলাম। এখন কিন্তু সত্যি করে ব্লাউজটা খুব সুন্দর এসেছে, আমার পুরো একদম ফিটিংস হয়েছে, কোনো অল্টার করতে হবে না কোনো দিকে, কোনো মানে না হাতে না বডিতে, সব দিকে একদম পুরো পারফেক্ট এসেছে। সত্যি করেই মিশোর এখন জিনিসপত্র খুবই ভালো এসেছে। আর এটা একটা মাল্টি কালারের কটন ব্লাউজ, সমস্ত শাড়ির সঙ্গে পরা যাবে, তাই জন্য কিনেছি। এটা দোকানে আমি অনেকবার খুঁজেছি, কিন্তু মাল্টি কালারটা মাঝখানে একবার উঠেছিল, তারপর আর পাওয়া যাচ্ছিলো না, তার জন্য আমি মিশোতে পাওয়ার জন্য অর্ডার করেছিলাম। দেখো খুব সুন্দর জিনিসটা কিন্তু এসেছে সত্যি করে। এটা দেখার পর তোমাদের কি মনে হচ্ছে বলো? জানি না তোমাদের কার কি মনে হচ্ছে। আমার, আমি তো পুরো একদম নির্বাক হয়ে গেছিলাম যে এটা আমি কিভাবে পরিষ্কার করব। এটা আমার ছেলের হোয়াইট কালারের প্যান্ট, স্কুল ড্রেস। ও স্কুলেতে আজকে বৃষ্টি হয়েছে তা সত্ত্বেও গেম ছিল, এই প্যান্টটা পরেই ও গেম খেলেছে। দেখো কি অবস্থা করে নিয়ে এসছে, একবার তোমরা শুধু জাস্ট ওয়াচ করো। প্যান্টটা কিন্তু একদম নতুন প্যান্ট, এটা নিয়ে মানে আজকের দিনটা নিয়েও তিন দিন হলো পরে যাচ্ছে প্যান্টটা, সপ্তাহে দুদিন পরে যায়, আজকে নিয়ে তিন দিন হচ্ছে পরে যাচ্ছে। যাক আর কিছু বলবো না, তাকে যা বলার বলেছি, বকে দিয়েছি। আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।